নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচনা করব বেগুনি ব্যাঙের জীবন বৃত্তান্ত। বেগুনি ব্যাঙ বা purple frog, যার বৈজ্ঞানিক নাম Nasikabatrachus sahyadrensis, পৃথিবীর বিরলতম এবং অনন্য ব্যাঙ প্রজাতির মধ্যে একটি। এই প্রজাতিটি দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় পাওয়া যায় এবং 2003 সালে বিজ্ঞানীরা এটিকে প্রথমবারের মতো শনাক্ত করেন। এটি বিশেষ গঠন, বিচ্ছিন্ন জীবনধারা এবং গভীর জৈবিক বৈশিষ্ট্যের কারণে বিজ্ঞানীদের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। শারীরিক বৈশিষ্ট্য: বেগুনি ব্যাঙের গায়ের রং গাঢ় বেগুনি বা ধূসর বেগুনি। এদের দেহ গোলাকার এবং চ্যাপ্টা, যা এদের ভূপৃষ্ঠের নিচে বসবাস করার জন্য উপযোগী। এদের মুখ তুলনামূলকভাবে ছোট এবং লম্বা। অগ্রপদ অত্যন্ত শক্তিশালী, যা গভীরে মাটি খোঁড়ার কাজে সহায়ক। পুরুষ বেগুনি ব্যাঙের দৈর্ঘ্য প্রায় 6.5 সেন্টিমিটার এবং স্ত্রী ব্যাঙ তুলনামূলকভাবে বড় হয়। এদের ত্বক মসৃণ এবং পিছনের পা পাতার মতো চওড়া, যা খননের পাশাপাশি চলাচলে সাহায্য করে। বিস্তৃতি ও আবাসস্থল: বেগুনি ব্যাঙ মূলত ভারতের পশ্চিমঘাট পর্বতের নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। এই অঞ্চলটি একটি জীববৈচিত্র্যময় এলাকা এবং অনেক প্রজাতির জন্য একটি প্রাকৃতিক আবাসস্থল। এরা ভূমির নিচে 4 থেকে 5 মিটার গভীরে বসবাস করে এবং সারা বছর প্রায় অদৃশ্য থাকে। বর্ষাকালে প্রজননের জন্য মাটির নিচ থেকে বেরিয়ে আসে। আচার আচরণ ও জীবনধারা: বেগুনি ব্যাঙের জীবনধারা অত্যন্ত বিচ্ছিন্ন এবং রহস্যময়। অধিকাংশ সময় তারা মাটির নিচে কাটায় এবং মাটির নিচের পোকামাকড়, কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এরা বর্ষাকালে, বিশেষ করে মে জুন মাসে প্রজননের জন্য মাটির উপরে আসে। পুরুষ ব্যাঙ জলাধারের কাছে একটি বিশেষ ডাকের মাধ্যমে স্ত্রী ব্যাঙকে আকৃষ্ট করে। এই ডাক গভীর এবং একটানা।
প্রজনন ও জীবনচক্র। বর্ষাকালে জলাধারের ধারে স্ত্রী ব্যাঙ ডিম পাড়ে। ডিম থেকে বের হওয়া ব্যাঙাচি জলধারায় বসবাস করে এবং জলজ শৈবাল খেয়ে বেঁচে থাকে। ব্যাঙাচিগুলির বিশেষ দাঁত থাকে, যা তাদের শৈবাল আঁকড়ে ধরতে সাহায্য করে। ব্যাঙাচি থেকে পূর্ণাঙ্গ ব্যাঙ হতে সময় লাগে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস। পূর্ণাঙ্গ ব্যাঙ হওয়ার পর তারা মাটির নিচে চলে যায় এবং সেখানেই তাদের বাকি জীবন কাটায়। খাদ্যাভ্যাস। বেগুনি ব্যাঙ মূলত কীটপতঙ্গভোজী। এরা মাটির নিচে থাকা পোকামাকড় এবং কীটপতঙ্গ খেয়ে জীবন ধারণ করে। এদের লম্বা শক্তিশালী জিহ্বা শিকার ধরার জন্য অত্যন্ত কার্যকর। সংরক্ষণ অবস্থা। বেগুনি ব্যাঙ একটি বিপন্ন প্রজাতি, যা আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘের লাল তালিকায় অন্তর্ভুক্ত। এই প্রজাতির ওপর প্রধান বিপদ হল বন উজাড়, কৃষিজমি সম্প্রসারণ এবং জলবায়ু পরিবর্তন। এদের আবাসস্থল ক্রমশ সংকুচিত হচ্ছে, যা তাদের সংখ্যা দ্রুত হ্রাসের একটি প্রধান কারণ। এছাড়া জলাধারগুলো দূষিত হওয়াও এদের জন্য বড় হুমকি। বৈজ্ঞানিক গুরুত্ব। বেগুনি ব্যাঙ একটি প্রাচীন প্রজাতি এবং এদের বিবর্তনীয় ইতিহাস প্রায় ১৩০ মিলিয়ন বছর পুরনো, যা এদের জিনগত গবেষণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিজ্ঞানীদের মতে বেগুনি ব্যাঙ ও আফ্রিকান ব্যাঙ এই দুই প্রজাতি একই পূর্বপুরুষ, যা গন্ডোয়ানাল্যান্ড মহাদেশ বিভক্ত হওয়ার সময় থেকে পৃথকভাবে বিবর্তিত হয়েছে। সংরক্ষণ প্রচেষ্টা। বেগুনি ব্যাঙের সংরক্ষণে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় জনগণকে সচেতন করা, তাদের আবাসস্থল রক্ষা করা এবং বিজ্ঞানসম্মত গবেষণার মাধ্যমে এই প্রজাতির টিকে থাকার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। বেগুনি ব্যাঙের অস্তিত্ব কেবল ভারতেই সীমাবদ্ধ এবং এটি ভারতের প্রাকৃতিক ঐতিহ্যের অংশ। এর সংরক্ষণ ভারত এবং বৈশ্বিক পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেগুনি ব্যাঙ শুধুমাত্র তার বিরলতা বা বৈশিষ্ট্যের জন্যই নয়, বরং তার বিবর্তনীয় ইতিহাস এবং জীববৈচিত্র্যের অংশ হিসাবে অত্যন্ত মূল্যবান। এদের টিকে থাকার জন্য মানুষের সচেতনতা, সংরক্ষণ প্রচেষ্টা এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থান অপরিহার্য। প্রকৃতির এই আশ্চর্য প্রাণীটি আমাদের।